আমরা পয়লা বৈশাখে মানে আমরা উদ্বোধন করি, উদ্বোধন করে কাজ শুরু করি। ওই পয়লা বৈশাখেতে কাজ ধরি, তারপরে আস্তে আস্তে বানাইতে থাকি যতদূর হয়। পয়লা বৈশাখে এলে আমাদের কাজ শুরু হয়ে যায়। আমাদের কারখানা দুইটো, এটি আছে বিয়াল্লিশটা আর ওটি আছে সাত সাতাশিটা, মানে সাতচল্লিশটা, সাতান্নটা, মোট একশো একটা প্রতিমা। আমাদের কাজের খুব চাপ। এখন রঙের সময় কেউ রঙে গেছে, আমরা মাটির কাজ শেষ করে আমরাও রঙে যাব। তারপর এখন সবাই ব্যস্ততা আছে, প্রতিমা ডেলিভারি দিতে হবে, কতটা ভেঙে যায় সেগুলো সারতে হয়। অতি ভারী প্রতিমা তো নিতেও কষ্ট হয়। তারপরেও আমাদের উঠাইতে গেলে অনেকেরই আঘাত লাগে, কারো কাইতে যায়, কারো মাথায় আঘাত লাগে, এইভাবে বিভিন্ন ধরনের সমস্যা আছে। তারপরে কাজ তো অতিরিক্ত কষ্টের কাজ, সেই সারে ধরেন আমাদের পয়সা খুব একটা পাই না, আমরা কষ্ট করি ঠিক আছে, তো ন্যায্য মূল্য আমরা পাই না। এগুলো আমাদের কাজ, আমরা খুব মানে ইসে আছি আর কি, কষ্টেই। কষ্ট বলতে ধরেন যেভাবে কাজ কষ্ট করি সেই হারে তো আমরা মজুরি পাই না। রং আমাদের কাজ শুরু হয়ে গেছে, রঙের কাজ চলতেছে বাইরে, কারখানায় রং পরে করি। কারখানার মুক্তি হলো শহরের মুক্তি, তো এইগুলা পরে অর্ডার হয়, পরে ডেলিভারি, এই জন্য কাজ পরে করি, রঙও পরে হয়। আমাদের মুক্তি এই জায়গায় আছে বিয়াল্লিশটা, আর ওই কারখানায় আছে আমার সাতান্নটা, মোট নিরানব্বইটা। আমাদের মুক্তি মোটামুটি কুমিল্লা ডিস্ট্রিক্টে যতটা আছে ততটাই যায়, তারপর নোয়াখালী আছে, ভৈরব টৈরব সব জায়গায় আছে আর কি, কসবাও আছে। আমাদের এই কারখানায় আছে ধরেন নিচে চল্লিশ, উপরে আছে আশি, আর বাইরে আছে বেশি। বাইরে যেমন চক বাজার আছে এক লাখ বিশ, মাতৃভান্ডার আছে এক লাখ তিরিশ, এরকম বাইরে বেশি। কারখানায় আশি পঁচাশির উপরে নাই, আর নিম্ন আছে চল্লিশ। কারিগরের খরচ তো বেশি হবেই, কারণ জিনিসপাতির দাম বেশি, তারপরে কারিগরের অভাব। এখন এই কাজ অনেকেই করতে চায় না, কষ্ট, কারিগরের সমস্যা আছে। যে হারে কষ্ট সে হারে তো বেতন পায় না, বুঝলেন? এই জন্য এই কাজ অনেকে করবা চায় না, দিন রাত ধরে খাটাখাটনি অনেকে করতে চায়, কেউ করতে চায় না।